অনেকদিন ধরেই ভেবে চলেছি যে মেলায় যাব, মেলায় যাব। যখনই ওই মেলাটার পাশ দিয়ে কোথাও যাই তখনই ভাবি যে কবে আসবো। এই যে সামনেই দিশান হসপিটাল, দিশান হসপিটাল থেকে মাত্র দশ পা হাঁটলেই আমরা মেলাটাকে পেয়ে যাব। দিশান হসপিটালের অপোজিটেই বলা চলে কাওয়াখালীতে এই হস্তশিল্প মেলাটা বসেছে। তো আজকে আমরা এখানেই চলে আসলাম। অনেক দিন ধরে ভেবে ভেবে আজ সময় করে আসা হলো, কারণ মেলায় এত সুন্দর সুন্দর জিনিস থাকে যেগুলো হয়তো অন্য কোথাও পাওয়া যায় না। মার্কেটে, মলে যেখানেই যাও না কেন এই হস্তশিল্প মেলায় যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেগুলো শুধুমাত্র এইসব মেলাতেই পাওয়া যায়, যার প্রত্যেকটা জিনিস হচ্ছে হাতে তৈরি করা, হাতে বানানো। আর এখানে মেলাতে বসে বসেই লোকজন কিন্তু বানায়। এই যে বাঁদিকে এটাই কিন্তু মেন গেট, এই গেটটা দিয়েই তোমরা ঢুকতে পারবে। কিন্তু যেহেতু আমাদের গাড়ি পার্কিং করতে হবে সেই জন্য আমাদেরকে ওই আগে যে আরেকটা গেট আছে ওটা দিয়ে ঢুকতে হবে। এই গেটটা যদি কেউ বাইক বা চার চাকা করে আসো তাহলে এখানে গাড়ি পার্কিং করতে হবে। এখন প্রায় দেড়টা দুটো বাজে, আমি ঠিক টাইমটা বলতে পারছি না, কিন্তু ওরকমই হবে টাইমটা। আমরা অনেক আগে আগেই চলে আসলাম, কারণ আমরা ভেবেছি অনেক কেনাকাটা করব, তাই একটু ফাঁকাই আছে, খুব বেশি লোকজন নেই। আমরা যে গেটটা দিয়ে ঢুকলাম এখানেই অনেক বড় বড় বাঁশ, কাঠ আরও অনেক কিছু রাখা আছে। আমি শুধু ভাবি কত জিনিস বয়ে নিয়ে আসতে হয়। কবে থেকেই ভেবে যাচ্ছি কবে হস্তশিল্প মেলাটা বসবে আর কবে আমি এই জিনিসটা কিনবো। এটা আমার খুব দরকার ছিল। কখনো কখনো রোদে বসবো, বসে কমলা লেবু খাবো কিংবা বিকেলে টিফিনে মুড়ি মাখা খাবো। এরা নিজের হাতে এই জিনিসগুলো তৈরি করে, এই শিল্পগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের কিন্তু দায়িত্ব। আমরা মার্কেটে, মলে অনেক সুন্দর সুন্দর কিন্তু জিনিস পেয়ে থাকি, কিন্তু ইনাদের কাছ থেকে কিনলে ওনাদের শিল্পটা বেঁচে থাকবে, ওনারা আরও উৎসাহ পাবেন কাজ করতে। আমরা যদি ওনাদের কাছ থেকে না কিনি তাহলে ওনাদের শিল্পগুলো একদিন হারিয়ে যাবে। তাই এই মেলাগুলোতে সবাই আসুন, ওনাদের জিনিসপত্রগুলো কিনুন। যার কাছ থেকে আমরা ব্যাগটা নিলাম উনি এসেছেন কোচবিহার থেকে। এনাদের সবার সাথে কিন্তু আমরা একটু একটু করে কথা বলেছি, অনেক গল্প হয়েছে, কিন্তু শোনাতে পারছি না, কারণ এত জোরে জোরে মাইকে গান হচ্ছে যে আমার ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসবে, যার ফলে আমি সব কথাগুলো শোনাতে পারছি না।
আপনারা নিজেই হাতে তৈরি করেন সব, না?
ওই যে কী ক কী হয় বলো তো, ওই আমি মেলায় এত মেলা করি, যার জন্য আমার আমি দেখতেও পারি না, আমাকে তৈরি করে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমার ভীষণ খুঁতখুঁতে মন। আমি এই যে তুমি বললে না তোমার, আমারও তাই জানো তো, খুঁতখুঁতে ভীষণ।
হ্যাঁ।
আমি বারবার করে বলেছি যে
না, মানে হঠাৎ চোখে লাগলো, ভাবলাম যে দুটো ফাঁকা কেন?
না না ঠিক করেছো, ঠিক করেছো। এইবার দেখো, হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ, এবার ভালো এ- এবার ভালো লাগছে।
আর এই যে আঠা ইয়ে সঙ্গে সব সময় রাখতে হয় আমাদের। তুমি আমার কাছে ভ্যারাইটি পাবে। তা কড়ির জিনিসটা আমি একটু পছন্দ করি, সেই জন্য কড়ির জিনিসটা একটু বেশি রাখি। চলো।
ওনারা এসছেন হাওড়া থেকে। অনেক গল্প হলো, অনেক কথা হলো, অনেক কেনাকাটা হলো। এবার ভাবছি চলো আমি তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাই, কি কি দোকান এসছে, কি কি স্টল এসছে, কি কি জিনিস তোমরা ভেবেছো কিনবে এইসব মেলা থেকে এবং কি কি জিনিস দেখে তোমাদের পছন্দ হচ্ছে একটু ঘুরিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে। তাহলে তোমাদের মনে হতে পারে যে এই জিনিসগুলো এই জায়গাতে পাওয়া যাবে, চলো একবার ঘুরে আসি মেলায়। গতবারের থেকে কিন্তু এবার অনেক বেশি দোকান এসছে, অনেক বেশি জিনিসপত্র এসছে। চলো দেখিয়ে দিই একবার। এই যে দেখো এখানে বসে বসে তৈরি করছে, মানে এখানেই তৈরি করছে, এখানেই বিক্রি করছে। এই জিনিসগুলো আমার এত ভালো লাগে, এত মন ছুঁয়ে যায় না, কি বলবো। দেখো এই জায়গাটা শুধু কার্পেটই কার্পেট। গতবার কিন্তু এত কার্পেট ছিল না, কয়েকটা ছিল। এবার দেখো দুই পাশে লম্বা করে শুধু কার্পেট আর কার্পেট, মানে তোমার পছন্দ হতেই হবে, এত সুন্দর সুন্দর। তুমি যদি দশটা দেখো একটা কিন্তু তোমার কিনতেই হবে, এমন সুন্দর সুন্দর, আর এত বেশি এসছে।
এই যে কাঠের জিনিসগুলো এত সুন্দর দেখে পছন্দ হয়ে গেল, তাই বসে একটু দেখছি। জিজ্ঞেস করলাম যে এটার দাম কত, কিন্তু এটা নিয়ে যাওয়াটা একটা বড় ঝামেলার ব্যাপার। এখানে আমরা পেয়ে গেলাম ধূমপান নিষেধ। তার নিচে দেখো আসল জিনিসগুলো, কি সুন্দর সুন্দর হাতের কাজ, মানে কি বলবো অসাধারণ, এত সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা সুন্দর সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর। মানুষকে ভাই স্যালুট না করে পারা যায় না। দেখো কাঠটাকে ডিজাইন করে পাখির মতো, একদম পাখি দেখেই মনে হবে এটা একটা পাখি, কত সুন্দর ডিজাইন করেছে। আর তার পাশেই দেখো শিব পার্বতী। ভাবতেও অবাক লাগে মানুষ কি না পারে, একটা কাঠের মধ্যে এত সুন্দর নিজের প্রতিভা ফুটিয়ে তুলেছেন। আর পাশেই রয়েছে বাঁশ দিয়ে টেবিল, বাঁশ দিয়ে তৈরি খাট।
এই স্টলটাতে যত জিনিস আছে সব এগুলো হচ্ছে পাথরের। সেদিনই একটা কিনলাম, এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর, আমারটার থেকেও এখানে সুন্দর সুন্দর, কিন্তু কী করবো, নেওয়া তো হয়ে গেছে। এখানে যত জিনিস আছে সব পাথরের। ছোট বাচ্চা পুরো সংসার নিয়ে চলে আসতে হয়, দিনের পর দিন, মাস, কোনো কোনো মেলাতে তো এক মাস পর্যন্ত থাকতে হয় বাইরে। এখানেই খাওয়া দাওয়া, ঘুম, সব কিছু।
এখানে আবার পাট দিয়ে সব কিছু পাটের এখানে বসেই বানাচ্ছেন, সব কিছু পাটের ব্যাঙ, পাখি, কচ্ছপ, ময়ূর, পুতুল সব কিছু পাট দিয়ে তৈরি হচ্ছে। এগুলো সব উলের তৈরি। এই যে ওনারা বসে বসে এখানে বানাচ্ছেন।